তো দেখুন, আমরা এখন আপনার একটি মৌসুমি হাতা খুব সহজ নিয়মে কিভাবে আমরা কাটিং শিখতে পারি, মাপের বিষয়গুলো আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম আমরা কাপড়টি এভাবে চারটি ভাঁজ করে নেব। এভাবে চারটি ভাঁজ করে নেওয়ার পরে আপনি এইখানে প্রথমে দাগ মার্জিন করে নেবেন, এরপরে আরেকটি মার্জিন দিবেন। দেওয়ার পরে আপনি মনে করেন হাতা লম্বা কতটুকু ততটুকু আপনি দিবেন। এখানে এখানে আমাদের ফোর কোয়ার্টার হাতা, সেক্ষেত্রে কিন্তু আঠারো ইঞ্চি রাখলাম এবং সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি মার্জিন আমাদের প্রথমে রাখছি। যে প্রথমে একটি দাগ দিব হাফ ইঞ্চি সেলাইয়ের মার্জিন। এবং এই ডাউনটা আমরা কতটুকু নামাবো, আপনারা হচ্ছে চুয়াল্লিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডি হলে সেক্ষেত্রে আপনি ডাউনটা নামাবেন হচ্ছে সাড়ে তিন ইঞ্চি। তো আমরা কিন্তু এই সাড়ে তিন ইঞ্চি এখানে এভাবে নামিয়ে নিব। এবং মৌসুমি হাতার জন্য আপনার যে রাউন্ড শেপটা কোথা থেকে দিব, আপনার ওপর থেকে এই যে হাতার ওপরের সাইড থেকে আপনি এইভাবে বারো ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নেবেন, মার্জিন দিয়ে নেবেন এভাবে স্কেল দিয়ে সুন্দরভাবে। এবং হাতার ঘেরটি আমরা রাখবো স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে আপনার সতেরো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য পাশাপাশি আরেকটু এক ইঞ্চি মার্জিন রাখবো। আর এই যে মাপটা রাউন্ডের যে মাপটা হবে এখানে মাপ হবে আপনার হচ্ছে তেরো ইঞ্চি। এই যে তেরো ইঞ্চি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এবং বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা মওড়াটা রাখবো হচ্ছে আঠারো ইঞ্চি, এখানে নয় নিব সেলাইয়ের জন্য, পাশাপাশি মার্জিন রাখলাম। তো সব এভাবে আপনারা স্কেলতে দাগ দিয়ে নিব। এভাবে নেওয়ার পরে আপনি এভাবে মার্জিনটি করে নেবেন। সেলাইয়ের মার্জিনটি একইভাবে আপনি সেমভাবে আপনি স্কেল দিয়ে এভাবে দাগটি দিয়ে নেবেন। নিয়ে আপনি এই কাটিংটা হাতার রাউন্ডের কাটিংটা এখানে এভাবে আপনি মার্জিনটা দিয়ে নেবেন, দিয়ে আপনি এভাবে কাটিং করবেন। এই হাতার রাউন্ডের কাটিংটা কিন্তু আপনার সুন্দরভাবে যদি না কাটেন তাহলে কিন্তু হাতার সেটিংটা সুন্দর হবে না। তো দেখলেন আমরা খুব সুন্দরভাবে একটি মৌসুমি হাতা আপনাদেরকে কাটিং করে আমি কিন্তু দেখিয়েছি এবং মাপের বিষয়গুলি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। আমরা তালপাটটি এখন এইভাবে কাটিং করবো। আমার এই চ্যানেলটিকে আপনি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।